narajole Amdangra যেখানে dj sarzen আসবে ওইখানেতে যারা যারা আসতে চাইছেন তাদের জন্য কিভাবে আসবেন, বাসে করে কিভাবে আসবেন, ট্রেনে কিভাবে আসবেন, আমি বিস্তারিত ভিডিওর শেষে আলোচনা করছি। প্রথমে যে টপিকে ভিডিও করছি আজকে, আমি গিয়েছিলাম আজকে লাইভ, আপনারা দেখেছেন, এর আগে ভিডিওটা দেখে নেবেন। তো সেখানে কিন্তু মাটি ফেলে মাঠের যে গ্রাউন্ড পুজো চত্বরের, সেই গ্রাউন্ডকে কিন্তু অনেকটাই প্রসারিত করে নেওয়া হচ্ছে। তো ট্রাক দিয়ে কিন্তু আজকে সারাদিন মাটি ফেলা হয়েছে এবং কালকেও মাটি ফেলা হবে, দিয়ে যতটা সম্ভব কমিটি কিন্তু জায়গাটাকে ফ্ল্যাট করে নিচ্ছে। এরপর আসা যাক মেন পয়েন্টে, dj sarzen তাহলে এবারে narajole কি ধরনের সেট আপ আনতে চলেছে। হ্যাঁ বন্ধুরা, dj sarzen এবারে যে সেট আপটা আনতে চলেছে আমি জানি, বাট আমি এখন বলছি না ভিডিওর মধ্যে, কারণ আপনারা একদম ওপেন দেখতে পাবেন যখন সেখানে রেডি হয়ে যাবে, সেই দেখার আকর্ষণটা কিন্তু অনেক আকর্ষণীয় থাকবে। কারণ সার্জেন কিন্তু এখানে সম্পূর্ণ একটি নতুন লুক নিয়ে আসছে। নতুন বলতে কি, আপনারা কমেন্ট করে গেস করতেই পারেন যে 2 এর বক্স বা 3-এর বক্স বা 4-এর বক্স, মোটামুটি যেই সেটআপটা থাকছে এবারে, যেই ক্যাবিনেটটা থাকছে এটা কিন্তু একদম নতুন। আচ্ছা, যে নেটগুলো থাকছে, জালিগুলো, সেগুলোও কিন্তু নতুন স্টাইল থাকছে। আর এবারে কিন্তু অ্যাম্পলিফায়ারের সেকশনের মধ্যে টোটালটা আপডেট করা হয়েছে, অর্থাৎ না এখানে অ্যাটম থাকছে, না আদার্স কোনো অ্যাম্পলিফায়ার যেগুলো পুরনো MT1601 থাকছে। এখানে কিন্তু বেটা 3 কোম্পানির যে আপডেটেড নতুন অ্যাম্পলিফায়ার, যেটা অনলি ফর ডিজে সার্জেনের জন্য কোম্পানি কিন্তু বানিয়েছে, সেই অ্যাম্পলিফায়ার কিন্তু থাকছে। তবে একটা আপনি নিশ্চিত, 4 চ্যানেল বেটা 3-র যে অ্যাম্পলিফায়ার, 4 চ্যানেল অ্যাম্পলিফায়ার যেগুলো থাকে ওইগুলো কিন্তু টুইটারের জন্য এবং প্রেসার মিটের জন্য থাকছেই। আর বড় বড় যে অ্যাম্পলিফায়ারগুলো, যে পাওয়ার অ্যাম্পলিফায়ার, টোটালটাই কিন্তু আপডেট হচ্ছে, অর্থাৎ টোটালটাই কিন্তু বেটা 3 কোম্পানির আপডেট অ্যাম্পলিফায়ার নিয়ে আসতে চলেছেন। তাহলে বক্সেও আপনারা নতুন চমক দেখতে পাবেন, অ্যাম্পলিফায়ার সেকশনের মধ্যে নতুন চমক দেখতে পাবেন। তবে আউজার মেশিনগুলো কিন্তু থাকবে র্যাক বাজানোর জন্য, র্যাক বা টুইটার বাজানোর জন্য আউজা যেগুলো উনি ইউজ করেন, আউজা 1000, সেগুলো কিন্তু থাকবে। তো এতটা আপডেট আমি জানতে পেরেছি, তাই আপনাদেরকে বললাম। এবারে বাকিটা আপনারা স্পটে দেখতে পাবেন। তো কমিটি দাদা ভাইদের সাথে আজকে কিছু কথা বলেছিলাম, সেখান থেকে আমি জানতে পেরেছি যারা যারা গাড়ি নিয়ে আসবেন, দূর দূরান্ত থেকে অনেক বন্ধুরা আসবেন, তাদের জন্য বলি, যারা যারা, আচ্ছা এর আগে একটা আপনাদের কথা বলে নিই, যেটা হচ্ছে এই যে ডিজি সার্ভিস। তো পশ্চিম মেদিনীপুরে একটা ডিজি সার্ভিস খুব নাম করা আছে, আপনারা সকলেই জানেন, সেটা কি বলুন তো, কমেন্টে জানাবেন। রুদ্রনীল ডিজি, পশ্চিম মেদিনীপুরে dj sarzen আসবে, এত বড় সেট আসবে, আর এত বড় সেটআপকে পার দিতে গেলে রুদ্রনীল ডিজি তো লাগবেই অবশ্যই, 100% কনফার্ম হয়ে গেছে। রুদ্রনীল ডিজি কিন্তু ওখানে 2 পিস থাকবে, 200 কেবি সম্ভবত। এবার প্রয়োজন অনুযায়ী কিন্তু আরও একখানা দেওয়া হতে পারে।
আর পাশাপাশি কিন্তু 1 থেকে 1.5 কিলোমিটার দূরে যেখানে বর্মন থাকবে সেখানেও কিন্তু রুদ্রনীল ডিজি থাকছে। মানে বর্মনের কিন্তু ওখানে সেই খতরনাক যে 21 ইঞ্চি নতুন সেট আপটা আপগ্রেড করেছে, ওই খতরনাক সেট আপটা ওইটারও আবার নাকি ডবল সেট আপ থাকবে, মানে আরও বড় লুকিং। যেই লুকিংটা এর আগে আপনারা বর্মনের কম্পিটিশন দেখেছিলেন, বর্মনের সেট আপ, ওর থেকেও নাকি বেশি বক্স থাকবে। তো আমি সঠিক আপডেটটা জানি না, জানতে পারলে আপনাদেরকে জানাবো। মোটামুটি বর্মনেরও ভালো ফিগার আপনারা ওখানে দেখতে পাবেন। আর সার্জেনের যে টোটাল সেট থাকবে সেখানে কিন্তু এবারে মোটামুটি আপনারা ধরে নিতে পারেন 50 থেকে 60 পিস বক্স থাকবেই। এবং আপনারা জানেন সার্জেন কিন্তু 21 ইঞ্চিও ব্যবহার করতে পারে, 18 ইঞ্চিও ব্যবহার করতে পারে, এবং ওপরে কিন্তু অসংখ্য 40 পিস থেকে 50 পিস কিন্তু টোটাল 12 ইঞ্চির বক্স ইউজ করতে পারেন। এবারে কিন্তু সেটআপের মধ্যে নতুন চমক আসতে চলেছে। আর 12 ইঞ্চি বক্সের কি কাজ সেটা অলরেডি আমার বন্ধুরা জেনে গিয়েছেন, তাই না? সেটাকে বলা হচ্ছে কি ভোকাল মিড। তবে ডিজে সার্জেনের যে 12 ইঞ্চি বক্সগুলো সেগুলো কিন্তু পুরোটাই ভোকাল মিডের জন্য নয়, কিছু কিছু কিন্তু আরসিএফ স্টাইলেরও আছে, মিডল এয়ার পাসও রয়েছে, আবার কিছু কিছু স্টেট রয়েছে যেগুলো ভোকাল মিডের কাজ করবে। তো দুরকম স্ট্রাকচারে দু রকমের গঠনেরই কিন্তু বক্স রয়েছে ডিজে সার্জেনের। আর মাত্র মাঝে একটা দিন, আজকে সোমবার, কাল মঙ্গলবার বাদ দিয়ে পরশু দিন বুধবার। আপনারা যদি কেউ ডিজে সার্জেনের আশাটা দেখতে চান যে আসছে, মাল নামাচ্ছে, এরকম কিছু ভিডিও আপনারা সংগ্রহ করতে চান বা দেখতে চান যে কীভাবে মাল নামছে, কীভাবে ফিটিং হচ্ছে, তাহলে বন্ধুরা আপনাদেরকে আসতে হবে বুধবার দিন। বুধবার দিন আপনারা 10টা 11টার সময় চলে আসবেন, ঠিক আছে? মানে মঙ্গলবার রাত্রে সার্জেনরা সেখান থেকে বেরাবেন প্রোডাকশন হাউস থেকে, সারা রাত ধরে আসবেন, বুধবার সকালে 9টা 10টার সময় কিন্তু স্পটে পৌঁছাবেন। একদম রিয়েল টাইম আপনাদেরকে বললাম। এবার একটা কথা বলি, ডিজে সার্ভিস তো দিচ্ছে, সেটআপও বিশাল রেডি হচ্ছে। থাকার জন্য সার্জেনরা যেখানে সেটআপটা বসবে তার পেছনে কিন্তু একটা বড় ছাউনি বা সেট আজকে তৈরি করা হয়েছে। আচ্ছা, কমিটির দাদা ভাইরা অনেক করে বলে দিয়েছেন এটা বলার জন্য যে আপনারা বাইক এবং চার চাকা নিয়ে কিন্তু ভেতরে আসতে পারবেন না, মানে টোটাল নো এন্ট্রি। কিছু ভিডিও ইউটিউবে ডাউনলোড হয়েছে, আপনারা দেখেছেন, নো এন্ট্রি থাকছে। মানে ওই যে রোডটা, অর্থাৎ রাজবাড়ি থেকে যে আসতে, কারণ ওইখানটাকে আসতে একটা ঢালাই রাস্তা আছে অনেকটাই মন্দিরের সামনে দিয়ে, ওই রাস্তাটায় দু সাইডে কিন্তু ব্লক থাকবে, নো এন্ট্রি। কারণ কি, প্রচুর নালে জাম হয়ে যাবে। তো সেই জন্য কমিটি কিন্তু বিরাট একটা উদ্যোগ নিয়েছে, নদীর ওই পারে কিন্তু গ্যারেজ করে দেওয়া হচ্ছে। খুব সেফটি থাকবে আপনাদের গাড়ি চার চাকা। আপনারা অবশ্যই যেখানে সেখানে রাস্তার ধারে অত্রতত্র মাঠে প্রাঙ্গণে বাগানের ভিতরে কোথাও রাখবেন না গাড়ি। আমি দয়া করে বলছি, জোড়হাত করে বন্ধুরা, আপনাদের কিন্তু গাড়ি চুরি হয়ে যেতে পারে, সেখানে আপনার কমিটি কিছু বলতে পারবেন না। কমিটি তার জন্য অবশ্যই মানে গ্যারেজ করে দিচ্ছে দু সাইডেই, দু সাইড দিকে আসা যায়, দু সাইডেই গ্যারেজ করে দিচ্ছে। আপনারা গ্যারেজে গিয়ে পার্কিং করবেন, একটুখানি 200 কি 300 মিটার হেঁটে চলে যাবেন, গিয়ে সার্জেনকে দেখতে পাবেন, ফাঁকা পরিবেশ, বিন্দাস এনজয় করবেন, ঠিক আছে? এতে পরিবেশও সুস্থ থাকবে, আপনাদের জিনিসপত্রও সেফ থাকবে। খাওয়া দাওয়ার জন্য ব্যবস্থা হচ্ছে, আমি কালকে গিয়ে আবার একবার ভিডিও দেবো, আপনাদেরকে আপডেট দিয়ে দেবো। তো ডিজে সার্জেনের টোটাল এত বড় ফিগার ওখানে আসতে চলেছে, বিশেষ করে পশ্চিম মেদিনীপুরে। এই নিয়ে কিন্তু সবাই একটা টেনশন আছে যে এখানে নতুন কি চমক। আমি আপনাদেরকে বলে দিচ্ছি, 100% আপনারা নিশ্চিন্ত থাকুন, এখানে ডিজে সার্জেনের সব কিছুতেই নতুন চমক দেখতে পাবেন। অ্যাম্পলিফায়ার সেকশনে দেখতে পাবেন, বক্সের ক্যাবিনেটে দেখতে পাবেন, নেট জালি যে ডিজাইন সেটার মধ্যে দেখতে পাবেন, সাজানোর যে স্ট্রাকচার তার মধ্যে দেখতে পাবেন, প্রেসার মি টুইটার তার মধ্যেও দেখতে পাবেন। প্রত্যেকটা জিনিসে এবারে কিন্তু আপডেট দেখতে পাবেন, সেরকমই খবর আছে বন্ধুরা। তো জাস্ট আর একটা দিন ওয়েট করুন, তারপর বুধবার আপনাদেরকে একদম লাইভ দেখাবো। আমার চ্যানেলে আপনারা অবশ্যই যুক্ত থাকবেন, কারণ আমার খুব কাছাকাছি বাড়ি ওই জায়গাটা, আমি যাবো। আর এনি প্রবলেম আমাকে কমেন্ট করবেন, বা আমার যে নাম্বার রয়েছে পার্সোনাল ফেসবুকে দেওয়া রয়েছে, আপনারা সেখান থেকে আমাকে কন্ট্যাক্ট করবেন। আচ্ছা, এবারে বলা যাক যে যারা যারা আসতে চাইছেন কিভাবে আসবেন, আমডাংরা নাড়াজলে কিভাবে আসবেন আমি বলে দিচ্ছি। যদি আপনারা ট্রেনে আসতে চান তাহলে হাওড়া থেকে ট্রেন ধরবেন খড়গপুর, আপনারা পাঁশকুড়াতে নামতে পারেন। পাঁশকুড়াতে নেমে ওখান থেকে ডাইরেক্ট আপনারা ঘাটালগামী বাস ধরতে পারেন। বাস ধরে আপনারা দাসপুর স্টপেজে নেমে ওখানে বলবেন নাড়াজল, মানে পাঁশকুড়া রেল স্টেশনে নামলেন, পাঁশকুড়া রেল স্টেশন থেকে বাস ধরবেন ঘাটাল, চন্দ্রকোনা, যে কোনো বাস ধরবেন, দাসপুর স্টপেজে নামবেন, ওখান থেকে নাড়াজল আবার একটা ভায়া বাস আছে, ঠিক আছে, সেটা ধরে আপনারা যেতে পারবেন। আর ওই দিক থেকে যদি আসেন মেদিনীপুর থেকে, তাহলে আপনারা খড়গপুর থেকে যদি আসেন মেদিনীপুরে নামবেন, মেদিনীপুর থেকে ডাইরেক্ট আপনারা ঘাটালগামী বাস ধরবেন। তাহলে যে বাসগুলো নাড়াজল দিয়ে আসছে, নাড়াজল দাসপুর হয়ে আসছে, মেদিনীপুর ঘাটাল ডাইরেক্ট বাস আছে, আপনারা নাড়াজল স্টপেজে নামবেন, ওটা কলেজের কাছে নেমে হেঁটে আসতে পারবেন। হাফ কিলোমিটার রাস্তা হবে, হেঁটে আরামসে আসতে পারবেন, বা ওখান থেকে টোটো পেয়ে যাবেন। কমিটি চেষ্টা করছে আপনাদের খাবার দাবারের ভালো ব্যবস্থা করার জন্য, যেটা কথাবার্তা চলছে। ভাতের হোটেল থাকবে এবং নাস্তারও ব্যবস্থা থাকবে, নিশ্চিন্তে আসুন বন্ধুরা। আর একটা কথা বলি, লোকেশন, যদি আপনারা লোকেশন জানতে চান তাহলে আমাকে কমেন্ট করুন, কমেন্টে আপনাদেরকে লোকেশন শেয়ার করবো। তো এই ছিল ডিজে সার্জেনের আজকের একটা ছোট্ট আপডেট, আবার বাকি আপডেট কালকে, ঠিক আছে। তো বন্ধুরা, আপনারা যদি মেদিনীপুর বা কেশপুর থেকে আসতে চান তাহলে দেখুন ফার্স্ট আপনারা এসে পড়বেন নাড়াজল রাজ কলেজ।
হুম হুম হুম।
অবশ্যই দেখতে পাচ্ছেন, আমি কলেজের গেটটা আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। তো দেখতেই পাচ্ছেন এখানে লেখা আছে নাড়াজল রাজ কলেজ। তো এই হচ্ছে কলেজের গেট, আর এখানটা প্রতীক্ষালয়। তো এইখান থেকে আপনারা আসবেন ফার্স্ট নাড়াজল রাজ কলেজ।
হ্যাঁ,
এটা হচ্ছে খড়গপুর বা মেদিনীপুর থেকে যারা আসছেন তারা এদিক দিয়ে আসবেন, ঠিক আছে। তো নাড়াজল রাজ কলেজটা পেরাবেন, পেরানোর পর আপনারা সোজা রাস্তা ধরে প্রায় 200 মিটারের মতো যাবেন, ঠিক আছে।
বন্ধ করে দেবো তো। হ্যাঁ গো, রাখ।
200 মিটার যাওয়ার পর দেখবেন এরকম একটা টাউন পড়ছে, ঠিক আছে, narajole বাজার এটা।
বাসটা দেখা ভালো করে, বাসটা দেখা,
তো এইখান থেকে বাঁদিকে দেখবেন একটা কাটিং রাস্তা ঢুকছে।
বাসটা দেখা।
এই যে কাটিংটা আমি এসে পৌঁছালাম বন্ধুরা, ওই যে একটা বাস দাঁড়িয়ে আছে, এটা হচ্ছে বাস স্টপেজ। এই স্টপেজটার কথাই আমি বলছি লোকেশনে, ঠিক আছে। তো দেখতে পাচ্ছেন এই স্টপেজ থেকে একদম বাঁদিকে মুড়বেন, বাস এই হচ্ছে রাস্তা, এটা হচ্ছে সোজা আমডাংরা যাচ্ছে।
এ ঢুকছে দেখেছো? এবার কি হবে?
তো এর মধ্যে দিয়ে আপনারা কিছুটা যাবেন, পুরো মার্কেটটা পুরো পট্টিটা পেরিয়ে যাবেন, এখানে মার্কেটটা শেষ হবে। শেষ হওয়ার পর দেখবেন ডান দিকে ছাত্রীনিবাস narajole, দেখুন লেখা আছে narajole Amarendranath বালিকা বিদ্যালয়, এটা হচ্ছে গার্লস স্কুল। এই স্কুলটা পেরাবেন, পেরানোর পর দেখবেন একটা পুরোনো বাড়ি দেখতে পাওয়া যাবে দূরেতে। আর ডান দিকে কিন্তু একটা চালা দেখবেন, এখানে কিন্তু নাড়াজলের রথ বিখ্যাত। আর বাঁদিকে দেখবেন অনেকগুলো শিব মন্দির রয়েছে, পরপর পরপর 2 4 5 6 5টার মতো শিব মন্দির রয়েছে। আর এই যে রথটা, এই যে চালার মধ্যে দেখবেন রথটা রয়েছে, আর রথটার পাশেই দেখবেন এরকম একটা কিন্তু পুরানো মন্দির রয়েছে, এই যে এই পুরানো মন্দিরটা। আর এরই বাঁদিকে দেখবেন শিব মন্দির। তো এরপর আপনারা এইখানটা এই জায়গাটা পরিত্যাগ করে আপনারা সোজা এই একই রাস্তায় কিছুটা যাবেন। কিছুটা যাবার পর দেখবেন একটা পুরানো এরকম গেট পাওয়া যায়, এটা হচ্ছে রাজবাড়ি। হ্যাঁ, এই যে আমি বলছিলাম যে লোকেশন দেবেন narajole রাজবাড়ি, এই হচ্ছে রাজবাড়ি। দেখুন একদম পুরানো একটা গেট। আমি কিছুটা দৃশ্য আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি এখানকার পরিবেশ। এবং এই হচ্ছে রাজবাড়ি। এই জায়গাটা একটা ফাঁকা খোলামেলা জায়গা রয়েছে, আপনারা এই জায়গাটাতে আসবেন। আর সামনে কিন্তু একটা নেতাজি সুভাষচন্দ্র বসুর মূর্তিও রয়েছে, আপনারা সেটা দেখতে পাবেন। এরপর হ্যাঁ, এই যে নেতাজি সুভাষচন্দ্র বসুর মূর্তি, এই মূর্তির কাছ থেকে সোজা বাঁদিকে বাঁকবেন, ওই একই রাস্তা, ওই রাস্তাতেই উঠবেন। আবার ওঠার পর আপনারা সোজা দেখতে পাচ্ছেন ওই যে দূরে মন্দিরটা, এই রাস্তা দিয়ে আরো আপনারা 100 মিটার যাবেন।
আমরা চলে এসেছি নারাজলে হ্যাঁ বন্ধুরা, তো চলো এখানে একটা বিশাল বড় টাওয়ার দেখতে পাচ্ছ তোমরা।
যাবার পর এই যে একটা বড় টার দেখতে পাবেন 11,000-এ, ব্যাস।
এরপর তোমরা চলে যাবে সোজা।
তারপর দেখুন আমি কেন বলছিলাম যে বাইক নিয়ে বা চার চাকা গাড়ি নিয়ে আপনারা ভেতরে আসবেন না, কারণ এই যে ঢালাই রাস্তা দেখতে পাচ্ছেন, এখানে যদি জাম একবার হয়ে যায় দুটো চার চাকা কিন্তু পাশাপাশি পাস করা খুব চাপ হয়ে পড়বে। তাই ভুল করে বন্ধুরা চার চাকা নিয়ে আপনারা এই ভেতরটায় ঢুকবেন না। দেখতে পাচ্ছেন আগে একটা প্রাইভেট কার যাচ্ছে অলরেডি, তো একটা গাড়ি গেলে এই রাস্তাটা ভর্তি হয়ে যায়, একটা বাইকের সাথেও কিন্তু পাস দেওয়া খুব চাপ আছে। তো এই হচ্ছে গেট, মেন গেট, এখানটা দিয়ে কিন্তু সার্জেনের সেটআপটা আসবে। আর আমি দেখিয়ে দিচ্ছি আপনারা, এই যে দেখুন, এরপর কিছুটা এগিয়ে গিয়ে বাঁদিকে ডিজিগুলো রাখা থাকছে, আর ওই যে দূরে মন্দিরটা। আশা করি বন্ধুরা বুঝতে পেরেছেন। আর যদি আপনারা নাও বুঝতে পারেন এরপরেও, তাহলে আপনারা প্লিজ প্লিজ কমেন্ট করুন যে দাদা যাবো কি করে, লোকেশন পাঠাও, আমি সেখানে আপনাদেরকে লোকেশনটা ওখানে কিন্তু পেস্ট করে দেবো কপি করে, ঠিক আছে?
পূর্ব মেদিনীপুরের তিরুপতি
তাহলে আশা করি আসতে পারবেন বন্ধুরা। তো চলুন বন্ধুরা, এই ছোটো ভিডিও এখানে শেষ করলাম, দেখা হবে নেক্সট ভিডিওতে, মানে আগামীকাল।
মন্দির দেখা,
আগামীকাল আমি স্পটে একবার যাওয়ার চেষ্টা করব এবং কালকের আপডেটটা আপনাদেরকে আবার আমি শেয়ার করব।
মন্দির দেখা,
দেখা হবে নেক্সট ভিডিওতে বন্ধুরা, ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
মন্দিরটা দেখা।